নিয়ে চলে এসেছি পার্শে মাছের সর্ষের ঝাল করার শর্টস। পার্শে মাছের সর্ষের ঝাল করার জন্য আমরা নিয়েছি তিনটে দেশি পার্শে মাছ, ডিম ভরা হলে আরও ভালো হয়। সেটাকে আমরা মিডিয়ামভাবে ভেজে নিয়েছি। একটা সর্ষের গোলা করেছি, সর্ষেটাকে দিয়ে আমরা একটা সর্ষের মিহি পেস্ট করে তার জলটা বার করে নিয়েছি। এর জন্যে আমরা এক পলা তেল দিয়ে আগে লঙ্কা আর কালো জিরেটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ করে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমরা পাঁচ মিনিট কি পাঁচ মিনিটের একটু কম ফুটতে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের গোলাটা আর ভালো করে নেড়ে নিলাম। দিয়ে দিলাম এর মধ্যে দেড় চামচ নুন। যখন এরকমভাবে তেল উঠে আসবে এর মধ্যে দেড় কাপ জল দিয়ে দেবেন। জলটা দিয়ে আমরা মাছটা ছেড়ে দেবো। দিয়ে দিচ্ছি এর মধ্যে সাত আটটা চিড়ে করে কেটে রাখা লঙ্কা। এবার এক এক করে এর মধ্যে আমরা মাছগুলো ছেড়ে দিচ্ছি। রান্না প্রায় শেষ, একবার ফুটে গেলেই মাছটা নামিয়ে নেবেন। রান্না প্রায় কমপ্লিট। এর মধ্যে আমরা এক পোলা তেল দিয়ে দিলাম। টেস্টি পার্শের ঝাল রেডি টু সার্ভ।